হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরী'স কর্নার, আর কাবেরী'স কর্নারে সবাইকে স্বাগত জানিয়ে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আরেকটা নতুন রেসিপি নিয়ে আসছি। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। তো চলো এবার শুরু করা যাক। তো আজকে আমি রান্না করব চিকেন, আর এই চিকেনের ঝোলটা রুটি, পরোটা, পুরি কিংবা ভাতের সাথে খেতেও ভালো লাগবে। সব সময় তো চিকেন কষা রান্না করি, তাই আজকে চিকেনের ঝোল রান্না করব। তো আমি চিকেন নিয়েছি এখানে পাঁচশো গ্রামের মতো। এবার আমি পরিষ্কার করে ধুয়ে নেব চিকেনগুলো। আর পাঁচশো গ্রাম আমি নিয়েছি, তোমরা চাইলে কম বেশিও নিতে পারো। তো আমি চিকেনগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে চিকেনের জন্য মশলা নিয়েছি। মশলা নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা। তো মশলাগুলো এবার আমি গুঁড়ো করে নেব। আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর মশলাগুলো তোমরা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারো। তো এবার আমি মাংসগুলো সব রকমের মশলা দিয়ে ভালো করে মেখে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দিয়ে দেব এখানে আদা রসুনের পেস্টটা। আদা রসুনের সঙ্গে আমি কাঁচা পাকা লঙ্কাও দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। দিয়ে দেব জিরার গুঁড়ো। এবার দেব আমি ঝাল লঙ্কার গুঁড়ো, আর কিছুটা দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এরপর দিয়ে দেব আমি কুচি করে রাখা অনেকটা পেঁয়াজ, আর দেব আন্দাজ মতো লবণ, ধনের গুঁড়ো, আর দিয়ে দেব আমি বড় চামচে দুই চামচের মতন টক দই। এরপর দেব আমি কাঁচা সর্ষের তেল। দিয়ে এবার চিকেনগুলো ভালো করে নেড়ে চেড়ে ম্যারিনেট করে নেব। এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিট পর আমি আবার ফিরে আসলাম। এবার আমি উনুনে কড়াই বসিয়ে দেব। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হওয়ার পর দেব এক চুটকি লবণ। চিকেনে দেওয়ার জন্য আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। একদম লালচে করে ভেজে তুলে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে আলুগুলো রান্না করব, তাহলে ভেতর থেকে কিছুটা আলু সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো লালচে করে ভেজে তুলে নেব। এখন আলুগুলো খুব একটা সেদ্ধ না হলেও হবে, চিকেন দিয়েই রান্না করব। কষানোর সময় দিয়ে দেব, ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন লালচে হয়ে গেলে আমি তুলে নেব। আলু আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার আমি আলুগুলো তুলে নেব। আলুর চার পিঠ সুন্দর করে লাল হয়ে গেছে, তুলে নিয়েছি।
এবার আমি এই তেলেই দিয়ে দেব তেজপাতা, কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব আমি কেটে রাখা লঙ্কা। পেঁয়াজ একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কিছুক্ষণ লালচে করে ভাজা হওয়ার পর আমি এখানে দিয়ে দেব মেখে রাখা চিকেনগুলো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এতে দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এবার আমি মাংসগুলো ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মানে সাতলাইয়ে নেব। এরপর ঢাকা দিয়ে রান্না করব। চুলার আঁচটা লো মিডিয়াম করে আমি রান্না করব, তাহলে চিকেনগুলো ভালো করে সেদ্ধ হবে। আবারও আমি চিকেনগুলো ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম করে রান্না করব, তাহলে চিকেন থেকে জল ছাড়বে আর এখানে পেঁয়াজ মশলাগুলো ভালো করে নরম হয়ে যাবে। আর এখানে মিক্সি ধুয়ে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে ছেড়ে আবারও ঢাকা দিয়ে রান্না করব। আর এমনিতেও চিকেন রান্না করলে খুব একটা বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। চিকেন থেকে জল ছেড়ে দিয়েছে। এবার আমি খুব ভালো করে কিছুক্ষণ টাইম লাগিয়ে কষিয়ে নেব ভালো করে, যাতে মাংসর থেকে কাঁচা মশলার গন্ধটা চলে যায়, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। আর ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দিলাম, মাংসর সাথে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর মাংসতেও একটা গন্ধ থাকে, ভালো করে কষিয়ে নিলে এই গন্ধটা আর থাকে না। আমি আরেকবার ভালো করে চিকেনগুলো কষিয়ে নেব। চিকেন থেকে তেল ছেড়ে না দেওয়া অবধি আমি এভাবেই কষাবো। মাংস যত ভালো করে কষিয়ে রান্না করা যায়, মাংস খেতে বেশি সুন্দর হয়। আমি ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখেছিলাম। চিকেন থেকে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আরও দুই মিনিটের মতো ভালো করে কষিয়ে নেব। এরপর ঝোলের জন্য জল দিয়ে দেব।
মাংস খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আন্দাজ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। চিকেন আর আলু একসঙ্গে ভালো করে সেদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও আরও গাঢ় হয়ে আসবে। যারা চিকেন খেতে পছন্দ করো, আমার মতো করে হাতে মেখে একবার রান্না করে খেয়ে দেখবে, রুটি পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। আর যারা ভাত খেতে পছন্দ করো, ভাতের সাথেও খেতে পারো। তরকারিটা জাল উঠে গেছে। এবার আমি দিয়ে দেবো উপর দিয়ে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও দুই মিনিট ঢাকা দিয়ে রান্না করব। আর এই গরম মশলার গুঁড়োটা আমি ঘরেই বানিয়েছি। লং, দারচিনি, এলাচি, তেজপাতা, জায়ফল একসঙ্গে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। তো আজকের আমার চিকেন রান্না কমপ্লিট হয়ে আসছে। এবার আমি নামিয়ে নেব। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। ও ভুলে গেছি, লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে সবার সাথে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, তোমাদের মূল্যবান সময় দিয়ে তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক বুক ভরা ভালোবাসা রইল। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার আসবো কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবে।
টাটা।